ফাইনালি বিয়ের লাগেজটা গুছিয়ে ফেললাম। সময় একদমই নেই, বিয়ের দিন দেখতে দেখতে চলে আসলো। আমরা সবাই বউয়ের মুখ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। টাকা খরচ করতে যত না সময় লেগেছে তার থেকেও কম সময় লাগেজ গোছানো। বিয়ের শাড়ি থেকে শুরু করে কসমেটিক্স সবকিছু লাগেজে সুন্দর করে গুছিয়ে ফেলছি।
ঢাকা শহর ঘুরে ঘুরে যত শপিং করেছি সব নিয়ে বিছানায় বসে পড়েছি।
তোমার কাছে এগুলো কি মনে হচ্ছে বিথি?
কি মনে হবে সব শপিং।
আলামিন প্রত্যেকটা দোকানে যে তেজপাতা দিয়ে এসেছিল না, সে তেজপাতার ফল এগুলো ওইরকমই কিছুটা।
আমার টাকা তেজপাতা, আমার টাকা ডায়মন্ড রে, টাকার থেকেও দাম বেশি।
শপিং করার শুরুতেই আমরা লাগেজ নিয়েছিলাম এবং যা যা কিনেছি শুধু পুড়ে পুড়ে রেখেছি। সবার জিনিসই এখানে আছে, সো এগুলোকে ভালো করে খুলবো, একটা একটা করে দেখবো কোথায় কি। তারপর বইয়ের জিনিসগুলো এই লাগেজে রাখবো, বাকি সবার জিনিস যার যার তাকে দিয়ে দিব। এই কালো বস্তায় কিন্তু অনেকগুলো হলুদ শাড়ি রয়েছে, যেটা গ্রামের হলুদের প্রোগ্রামে সবাই একসাথে পরেছে। আমার সবচেয়ে সময় বেশি লেগেছিল এই শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং গহনা কিনতে। লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, কসমেটিক্স সবকিছু এখন লাগেজে এক সাইড এক সাইড করে গুছিয়ে রাখবো। যদিও বা ফার্স্ট টাইম আমার এরকম গোছগাছ করা, কারোর বিয়েতে এত ভূমিকা কখনো পালন করি নাই। আর আলামিন আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমরাও অনেক স্নেহ করি, সো তার বিয়েতে এত দায়িত্ব পালন করতে হবে কখনোই ভাবি নাই। চলেন মাঝখানে আমরা একটা সুন্দর বোরখা বা আবায়া দেখে আসি। ব্ল্যাক কালার কার না পছন্দ বলেন তো? তার উপর যদি হয় গোল্ডেন কালারের স্টোন দিয়ে কাজ করা, I mean পুঁথি বলেন যাই বলেন, খুবই সুন্দর, অনেক ঘের। যেহেতু এটা টু পার্টের, একটা ইনার এবং ওপরের পার্টটা কিন্তু এমন, পরে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগছিল। এত সুন্দর এই আবায়াটা আপনারা পেয়ে যাচ্ছেন লিয়ানা ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। লিয়ানা ফেসবুক পেজে অনেক কালেকশনের বোরখা আবায়া রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো শপিং করতে পারেন। সব আবায়াগুলো কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট করা, সো আমার কাছে ভীষণ ভালো লাগে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যারা আমাদের ভিডিও ছাড়ানে রোস্ট করতেছেন তাদেরকে বলি, আপনারা কি জীবনে আপনাদের বিয়েতে ভিডিও করেন নাই? মানুষের বিয়েতে গেলে ভিডিও করেন না? আত্মীয় স্বজনের করেন না? হয়তো আমরা শেয়ার করি আর আপনারা হয়তো শেয়ার করেন না, কিংবা অনেকেই শেয়ার করে, সবসময় এটা রিচ যায় না বা ট্রেন্ডিং টপিক হয় না। যেহেতু আপনারা অনেকেই আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, তাই বিয়ে যেহেতু হচ্ছে আমাদের ভাইয়ের, তো তার বিয়ের ভিডিও আমরা শেয়ার করবো, এটা খুবই স্বাভাবিক। আর আপনারাও অনেকেই এনজয় করতেছেন। জাস্ট হাতে গোনা কিছু সংখ্যক মানুষ যারা একদম জেলাস আমাদেরকে নিয়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, শুধুমাত্র তারাই এই রোস্ট গুলো করতেছে কিংবা বাজে বাজে পোস্ট করতেছেন। এতই যখন অপছন্দ তো ব্লক করে দেন না কেন দেখেন? হতেই পারে যে আমার সব কন্টেন্ট আপনাদের পছন্দ হবে না বা আমি সবার কাছে ভালো না, তো আপনি ইগনোর করবেন তাহলেই তো হয়। আমি কখনোই কোনো জায়গায় পোস্ট করি না কাউকে নিয়ে কিংবা ব্যাড কমেন্ট করি না। আমার যদি কাউকে পছন্দ না হয় জাস্ট আমি ইগনোর করি, এগুলো আসলে ঠিক না। যাই হোক, আমার এই বিয়ের লাগেজটা সাজানোর খুব ইচ্ছে ছিল এন্ড সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে। চেষ্টা করেছি আমি খুব সুন্দর সুন্দর কসমেটিক্স কিনতে এবং জুয়েলারি গুলো নিতে, যেন আমাদের নতুন বইয়ের এগুলো পছন্দ হয়। নতুন বইয়ের মুখ দেখার জন্য আপনারা অনেকেই এক্সাইটেড এন্ড আমি নিজেও আপনাদেরকে জানানোর জন্য এক্সাইটেড। সময় একদমই নেই, জাস্ট একটা দিন। সকলেই দোয়া করবেন। একে অপরের সাথে হিংসা বিদ্বেষ করে যে রোস্টিং করানো বা করা, এগুলোতে কিন্তু আসলে কিছুই লাভ হয় না। শুধুমাত্র আপনার নিজের পরিচয়, আপনার বংশ পরিচয়, আপনার ফ্যামিলি স্ট্যাটাস গুলোই ফুটে ওঠে। অন্যের ক্ষতি করতে গেলে না নিজেরই ক্ষতি হয়। সো এসব থেকে দূরে থাকেন। আমাদের লাগেজ গোছানো শেষ। আপনাদের সামনে খুব শীঘ্রই বিয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।